আপনারা দেখছেন ডিজিটাল কাছাড় 24, খবর পড়ছি আমি তুহিনা পারভিন। বড়খলা ব্লক কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রয়াত রেহান উদ্দিন লস্করের পরিবারের খোঁজ নিলেন শিলচর জেলা কংগ্রেস কমিটি। শুক্রবার জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল রেহানের পশ্চিম জাইরুলদোলা গঙ্গাপুরের বাড়িতে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তারা প্রয়াতের বড় ভাই সেলিমউদ্দিন লস্কর সহ আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে সান্ত্বনা দেন। তাদের কথায়, রেহান উদ্দিন লস্কর বড়খলা কংগ্রেসের একজন সৈনিক ছিলেন। যখন যে দায়িত্ব প্রদান করা অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করতেন। একজন সৎ, নিষ্ঠাবান, একনিষ্ঠ কর্মী ছিল। তার মৃত্যুতে বড়খলা কংগ্রেসের অপূরণীয় ক্ষতি, যা সহজে পূরণ হওয়ার নয়। প্রতিনিধি দলে ছিলেন শিলচর লোকসভার আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেলওয়ার হোসেন লস্কর, প্রবীণ কংগ্রেস নেতা ইন্তাজুর রহমান লস্কর, যুব কংগ্রেসের হানিফ আলম মজুমদার, শফিক আহমেদ মজুমদার, নূর আহমেদ বড়ভূইয়া, সমাজসেবী আনোয়ার উদ্দিন বড়ভূইয়া। উল্লেখ্য, রেহান উদ্দিন লস্কর গত 19শে জুন রাত 2টার সময় মারা গিয়েছিলেন। রেহান উদ্দিন মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, 5 বছরের এক ছোট্ট মেয়ে, মা, এক ভাই, তিন বোন সহ অসংখ্য আত্মীয় স্বজন। বড়খলা থেকে শিবির আহমেদ বড়ভূইয়ার রিপোর্ট, ডিজিটাল কাছাড় 24।
বড়খলা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রশাসনিক রেহান উদ্দিন লস্কর গত পরশুদিন রাত্রে প্রায় 2 ঘটিকায় ওনার মৃত্যুর কোলে ঢলে পড়েন। ওনার এই মৃত্যুতে কংগ্রেস পরিবার শোকস্তব্ধ। গতকালকে ওনার 3টার সময় ওনার জানাজা হয়। আমরা কংগ্রেস পরিবারের পক্ষ থেকে, শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ওনাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করি। আজকে রেহান উদ্দিন লস্করের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, তা কোনোভাবেই পূরণ হওয়া সম্ভব নয়। বড়খলা কংগ্রেসের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন রেহান উদ্দিন লস্কর। তাছাড়া ওনার সামাজিক অনেক কাজকর্মর উনি স্মৃতি রেখে গেছেন। খুব অল্প বয়সে কর্কট রোগে আক্রান্ত হয়ে ওনার মৃত্যু হয়। আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করি, ওনার আত্মার যেন চিরশান্তি হয় এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করি।